হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে আপনারা কিভাবে ফেসবুকের স্টার কিনবেন খুব সহজে। তো চলুন আমি একটা আমার ফেসবুক আইডিতে চলে যাই। ফেসবুক আইডিতে যাওয়ার পর আমি আজকে স্টার বাই করবো। কটা স্টার নেওয়া যায় সেটাকে আগে দেখি কটা স্টার নিতে পারি। তো আমি এমন একজন আইডিতে যাবো যার আইডিতে স্টার সেন্ড করা যায় ছবিতে বা ফটোতে। তো দেখা যাক আমরা হচ্ছে এই আইডিতে যাবো। এই আইডিতে কিন্তু অবশ্যই স্টার সেন্ড করা যায়। তো এই যে ছবির মধ্যে স্টার সেন্ড করা যায়, তো এই আইডিতে ক্লিক করে দিলাম। এই আইডি ক্লিক করে দেওয়ার পর আমার দেখতে পাচ্ছেন উপরে 23টা কিন্তু স্টার আছে। তো 23টা স্টার যেখানে আছে সেখানে ক্লিক করে দিব। 23টা যেখানে সেটা ক্লিক করে দেওয়ার পর আমি এখন নিব হচ্ছে 1200 স্টার নিতে যাচ্ছি। আমি 1200 স্টার নিব হচ্ছে, 1200 স্টারে ক্লিক করে দিলাম। 1200 স্টারে ক্লিক করে দেওয়ার পর আমাকে একটু বলবে যে ট্যাপ ট্যাপ নাও, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু আমার ফিঙ্গারটা দিয়ে দিব। ফিঙ্গারটা দেওয়ার পর আমার কিছু সময় ওয়েট করতে হবে স্টার নেওয়ার জন্য। কিছু সময় ওয়েট করার পর কিন্তু অল সাকসেস, পেমেন্ট সাকসেস হয়ে গেছে। অলরেডি কিন্তু পেমেন্ট সাকসেস দেখিয়ে দিয়েছে। তো আমার কিন্তু অলরেডি স্টার কিনা হয়ে গেছে, 1200 স্টার কিনে ফেলেছি 2800 টাকা দিয়ে। তো আপনারা যারা স্টার কিনতে চান অবশ্যই আপনার আইডিতে বা কাউকে দেওয়ার জন্য বা হচ্ছে আপনি কাউকে গিফট করার জন্য অবশ্যই আপনারা স্টার কিনতে পারবেন। আর স্টারের রেট হচ্ছে প্রতি স্টারের দাম হচ্ছে 5 টাকা করে। আপনার আইডিতে কিনে দিতে পারবো, আপনার যে কোনো আইডিতে কিনে দিতে পারবো অবশ্যই। তো অবশ্যই আর হচ্ছে আর যে কোনো আইডিতে কিনে দিতে পারবো। নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাকে আমরা স্টারটা কিনে দিতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পারেন। যাদের স্টারটা লাগে সবাই হচ্ছে ভিডিও নিচে কমেন্ট করে আসবেন, আপনাদের উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পেজের নামটা মেনশন করে আসবেন। আমরা গিয়ে আপনার উইকলি চ্যালেঞ্জের যেটা আছে সেটা আমি আপনার কমপ্লিট করে দিয়ে আসবো। আর অবশ্যই এই ফেসবুক রিলেটিভ আমরা সব ধরনের ভিডিও দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে ফেসবুকের আপনার যে কোনো সমস্যার সমাধান পেতে পারেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।